নমস্কার দর্শক বন্ধুরা, আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি করতে চলেছি রাঁধুনি বাটায় ভেটকি মাছ। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি অসাধারণ খেতে লাগে গরম গরম ভাতে। এটি একটি পূর্ববঙ্গের বিখ্যাত রান্না। আমার বড় পিসি শাশুড়ির কাছ থেকে রান্নাটা আমার শেখা। দারুণ খেতে লাগে রান্নাটি। চলুন আজকে আপনাদের সামনে শেয়ার করি। আর আজকে আপনাদের সামনে শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। চলুন দেরি না করে ঝটপট শুরু করে দিই। 6 পিস মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। আমি এখানে 6 পিস মাছ করে দেখাচ্ছি, মাছের পিস কম বেশি আপনারা নিয়ে করে নিতে পারেন। তো তাতে কিছুটা লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চা চামচ মতো। এবার ভালো করে মেখে নিতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে। প্লিজ লাইক করে সাথে থাকুন। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমি একটু রেখে দেবো। তাতে কী হবে, মাছের মধ্যে নুন আর হলুদটা মিশে যাবে, মাছটা খেতে ভালো হবে। পরের স্টেপে চলে যাচ্ছি। দেখুন গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 1.5 চা চামচ মতো রাঁধুনি নিয়ে আমি একটু ভেজে নেব। বেশি ডিপ ফ্রাই করবো না, হালকা করে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে একটু চটপট আওয়াজ হলে তখনই তুলে শিলনোড়াতে আমি গুঁড়ো করে নেব। ওই কড়াইতেই চা চামচের 4 চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। ভালো করে খুন্তির সাহায্যে তেলটা স্প্রেড করে দিলাম। এবারে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করে নেবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছাড়ার সময় গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। মাছটা ছেড়ে দিয়ে তারপরে গ্যাসটা হাইতে দিয়ে মাছটা ভেজে নেব। প্রথমে 3টে মাছ ভাজবো, পরে 3টে মাছ। মাছগুলো আমার এরকম হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ভালো করে মাছগুলো আস্তে আস্তে করে তুলে নিতে হবে। ভেটকি মাছ একটু নরম, খুব সাবধানে ভেজে তুলে নিতে হবে। বাকি যে তেলটা আছে তেলটা আবারও ভালো করে গরম করে আবারও চা চামচে 2 চা চামচ মতো তেল দিয়ে গরম করে বাকি 3টে মাছ ভেজে নেব। দেখুন ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসটা লো করে দেবো। এবারে মাছগুলো ছেড়ে দেবো। আমি এখানে ভেটকি মাছে করে দেখাচ্ছি, আপনারা চাইলে ভাঙন মাছ, কাতলা মাছ, রুই মাছ এই টাইপের যে ধরনের মাছগুলো আছে তাতে দিয়ে করলেও অসম্ভব সুন্দর খেতে হয়। গ্যাসটা হাইতে দিয়ে মাছটা এপিট ওপিট করে ভেজে নেব। বেশি ডিপ ফ্রাই করবো না, হালকা করে ভেজে নেব। ঝোলের মাছ কিন্তু বেশি ডিপ করে ভাজলে মাছে কোনো টেস্ট পাওয়া যায় না, এরকম হালকা করে ভেজে তুলে নেব। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন একটা লাইক করে পেজটা ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এদিক ওদিক করে ভালো করে নাড়িয়ে মাছগুলো ভেজে নেব। গ্যাসটা হাইতে দিয়ে মাছগুলো আমার ভেজে নিতে হবে। সব সাইডে সমানভাবে দাগ লাগলে আমি মাছটা তুলে নেব। তো মোটামুটি সব দিকে আমার একইভাবে দাগ লেগে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে আমি মাছগুলো আস্তে করে তুলে নেব।
প্রায় হয়ে গেছে মাছ ভাজাগুলো, আমি এবার তুলে নেব মাছটা। তুলে নিয়ে বাকি যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব, আর কোনো তেল এখানে দেব না। ব্যাস, মাছগুলো সব তোলা হয়ে গেছে। গ্যাসটা লোতে রাখবো, তেলটা তো এমনিই গরম রয়েছে। এরপরে আমি এতে ফোড়ন দেব। তার আগে একটা গুঁড়ো মশলা নিয়ে সেই মশলার একটা ঘোল তৈরি করে নেব। নেব হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, আদা গ্রেট করে রেখেছি, লবণ, সবই চা চামচের 1 চা চামচ করে এবারে ঠান্ডা জলে একটা ঘোল তৈরি করে নেব। তেলটা গরম রয়েছে, এরপরে একটা ফোড়ন দেব। হাতের উপর চা চামচের হাফ চা চামচ রাঁধুনি নিয়ে ভালো করে ডলে ফোড়নটা দিয়ে দিলাম। এতে কী হয়, রাঁধুনিটা থেকে খুব ভালো গন্ধ বেরোয়। আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যত সুন্দর ফোড়নটা হবে তত সুন্দর রান্নাটা হবে। ফোড়নটা হয়ে গেছে ভাজা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে করে রাখা ঘোলটা এর মধ্যে ঢেলে দেব। গ্যাসটা লোতে রেখে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর মিডিয়ামে রেখে আমি এবার মশলাটা কষিয়ে নেব। ঢালা হয়ে গেছে, মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষাতে কষাতে জলটা টেনে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো এইভাবে মিডিয়ামে রেখে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ঘনত্বও চলে এসেছে। এরপরে আমি এখানে উষম গরম জল দেব, বড় বাটির এক বাটি দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে ঝোলটা ফুটতে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। এবারে কিছুক্ষণের মধ্যে ঝোলটা ফুটে উঠবে। ফুটে উঠলে তখন তার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব। ফুটে উঠেছে, এবার আস্তে করে মাছগুলো দেব। ভেটকি মাছ খুব নরম মাছ, সাবধানে দিতে হবে। ঝোলের মধ্যে দেওয়ার পর কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, একভাবে হতে দিতে হবে। সব মাছ দেওয়া হয়ে গেছে। এবারে একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তার আগে মাছটা ঝোলের মধ্যে একটু চুবিয়ে দিতে হবে। তো ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পর রান্নায় ফিরে আসবো। 5 মিনিট হয়ে গেছে, দেখুন টকবক করে ফুটছে। এই পর্যায়ে এসে আমি রাঁধুনির গুঁড়োটা, যে রাঁধুনি গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, তাতে কিন্তু ঝোলটা খুব অসাধারণ খেতে হয়। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আবারও একটুখানি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তারপরে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। অল্প তেল মশলায় দুর্দান্ত স্বাদের এই রান্না, যারা পাতলা ঝোল পছন্দ করেন তারা একবার অন্তত করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কারা কারা এইরকমভাবে ঝোল তৈরি করে খান একটা কমেন্টে আমাকে জানাবেন। আর যারা এখনও এইভাবে তৈরি করেননি অবশ্যই একদিন করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে দেব, তারপরেই পরিবেশন করব।
হয়ে গেছে 10 মিনিট। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটা ভিজিট করতে হবে। সেখানে ভেজ, নন ভেজ নানান টাইপের রান্না রয়েছে। তো আপনাদের সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। Thanks for watching my video.